আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো দোকানের মতো একদম পারফেক্ট ডাল পুরির রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো আজকে ভিডিওটি আশা করছি শেষ পর্যন্ত দেখবে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমি এখন কিছু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম তেলের মধ্যে। এই পেঁয়াজটা খুব সুন্দর করে এখন আমি বেরেস্তা করে নেব। এই পেঁয়াজ বেরেস্তাটা আমরা ডাউল ভর্তার কাজে ব্যবহার করব, যার জন্য আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এই সেম তেলেই আমি এখন শুকনা মরিচগুলো ভেজে নেব। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে সিদ্ধ করে রাখা ডাউল আর পেঁয়াজ বেরেস্তা আর পাঁচ ছয়টার মতো শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে শুকনা মরিচটা একটু গুঁড়ো করে নিলাম। নিয়ে আমি খুব ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি যাতে একদম সবগুলোই মরিচের টুকরো একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এখন দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা আর মরিচগুলো খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখন ডাউল দিয়ে খুব সুন্দর করে আমি একটা ভর্তার মতো তৈরি করে নেব। আমাদের কিন্তু ডাউল পুরির পুরটা রেডি হয়ে গেল। এখন আমরা এটা সাইডে রেখে দিয়ে এখন আমি আটা নিয়ে নিচ্ছি। আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি হাফ টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ঘষে ঘষে আটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই আটাটা যত সুন্দরভাবে ময়াম করা হবে আমাদের ডাউল পুরিটা কিন্তু ততই মুচমুচে বা খাস্তা হবে। এখন আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। একটু একটু করে পানি দিয়ে আমি ডোটা রেডি করব। একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে ডোটা। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা রেডি করে নিয়েছি। আমার হাফ টেবিল চামচের মতো পানি প্রায় বেঁচে গিয়েছে। আমি উপর দিয়ে একটু তেল দিয়ে আমি এটা সাইডে রেখে দিচ্ছি রেস্টে।
আবার রেস্টে সময় না থাকলে না রাখলেও হবে। তো আমি পাঁচ সাত মিনিট রেস্টে রেখেছিলাম, পরে পাঁচ সাত মিনিট পরে আপনাদের সামনে আবার এসেছি। এখন আমি লেচি কেটে নেব। আবারও খুব সুন্দর করে মেখে নিলাম, নিয়ে আমি এখন লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নেবেন, ছোট বড় যে যেরকম পছন্দ করেন। তবে আমি ছোট ছোট করে ডাউল পুরিগুলো তৈরি করব, এজন্য আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ছড়িয়ে নিয়ে আমি এখন পুরটা ভরে দেব। আমি যে ডাউল ভর্তার পুরটা রেডি করলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দর করে চতুর্দিক থেকে টেনে নিয়ে এসে এরকম সিল করে দিতে হবে। দিয়ে আমি হাতে একটু চাপ দিয়ে এভাবে রেখে দিলাম। এভাবে করে আমি সবগুলো এখন তৈরি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিলাম। আমি পুরটা দিয়ে খুব সুন্দর করে চতুর্দিক থেকে টেনে নিয়ে এসে খুব সুন্দর করে সিল করে আটকিয়ে দিলাম। এখন আমি এরকম করে সবগুলো রেডি করে নিয়েছি। আমার মোট আটটা ডাল পুরি হয়েছে এক কাপ আটা থেকে। এখন আমি এটা খুব সুন্দর করে একটু বেলুনি দিয়ে বেলে নেব। আবার চাইলে হাত দিয়ে এরকম একটু প্রেস করলেই কিন্তু আমাদের ডাল পুরিটা রেডি হয়ে যাবে। দেখেন এরকম করেও কিন্তু তৈরি করে নেওয়া যায়। আবার চাইলে একটু বেলুনি দিয়েও বেলে নেওয়া যায়। হাত দিয়ে দেখেন কত সুন্দর করে নেওয়া যাচ্ছে। কত সুন্দর করে আমি হাত দিয়ে কিন্তু সবগুলো ডাল পুরি তৈরি করে নিয়েছি। আমি এখন হালকা গরম তেলে আমি ডাল পুরিগুলো দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর ফুলে উঠছে। আমার ডাউল পুরিগুলো একদম পারফেক্ট হয়েছে। ভিতরে ঝাল ঝাল পুর। এই ডাউল পুরিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সঙ্গে যদি থাকে তেঁতুলের চাটনি বা ডাউল তাহলে তো আরও ভালো হয়। তবে আমার বাসায় ছোট বাচ্চারা খাবে, তার জন্য আমি এখানে টমেটো সস দিয়ে আর উপর দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে এটা সার্ভ করেছি। আপনারা যদি বড়রা এটা খেতে চান তাহলে আপনারা তেঁতুলের চাটনি বা তেঁতুলের টক তৈরি করে নিতে পারেন। আমি এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আমার ডাউল পুরিগুলো কতটা ফুলকো হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবসময় তো আর মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম ঝাল ঝাল কিছু হলে কিন্তু অনেক ভালো হয়। আর ঝাল ঝাল জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে। মিষ্টি জিনিস দেখা যায় যে দু একদিন খেলেই কিন্তু আর খেতে ইচ্ছা করে না। তো ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।